1000 অন্ধকে পৃথিবীর আলো দেখিয়েছেন মিস্টার বিস্ট। তার টাকাতে চোখের চিকিৎসা হয়েছে হাজারো মানুষের। তিনি সাধারণ একজন ইউটিউবার হলেও তিনি সারা জীবনে ইনকাম করেছেন 110 মিলিয়ন US dollar. বাকি সব ইউটিউবারের থেকে আলাদা তিনি আয়ের 80%ই ব্যয় করেন মানবতার কাজ। গত সপ্তাহে আফ্রিকায় 100 টিউবওয়েল স্থাপন করে হিমশিম খাইয়ে দিয়েছে গোটা বিশ্বকে। কে এই মিস্টার বিস্ট? কেন এত টান তার মানবতা সেবায় এবং এত টাকা তিনি কোথায় পান? জানাবো সজীবের বিশেষ এই আয়োজনে। জনকল্যাণের জন্য বড় কোনো নেতা ও মন্ত্রী হওয়ার প্রয়োজন নেই, এটাই যেন জানালো মিস্টার বিস্ট। তিনি প্রতি বছর ইউটিউব থেকে 30 মিলিয়ন US dollar পারিশ্রমিক পান, যে টাকা এক একজন হলিউডের অভিনেতাও সারা জীবন অ্যাক্টিং করেও পায়নি। বর্তমান তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার রয়েছে 211 মিলিয়ন প্লাস। এবং মিস্টার বিস্টের আসল নাম হচ্ছে জিমি ডোনাল্ডসন। মিস্টার বিস্ট জন্মগ্রহণ করেছিলেন 1998 সালে এবং তার বর্তমান বয়স হয়েছে 25 বছর। তিনি এই 25 বছর বয়সী 105 মিলিয়ন US ডলারের মালিক, প্লাস 211 মিলিয়ন সাবস্ক্রাইব জিতে নিয়েছে, যেটা সত্যি অবিশ্বাস্য। ইউটিউবে এই প্রথম একজন এত বড় চ্যানেল হ্যান্ডেল করেছে। কিন্তু মিস্টার বিস্ট ছোটবেলায় অতটা লেখাপড়ায় ভালো ছিল না, কোনো রকম স্কুল জীবন শেষ করে কলেজ জীবনে ওঠে, কিন্তু তখন তিনি ড্রপ আউট হয়ে যান। তার ড্রপ আউট হওয়ার কারণ হলো তখন তিনি ইউটিউবে গেমিং রিলেটেড ভিডিও আপলোড করতো। আমার মনে হয় তিনি তখন ড্রপ আউট করে ভালোই করেছিলেন, নয়তো আমরা এত বড় ইউটিউবারকে আজ দেখতাম।
সজীব হাওলাদার টেক বাংলা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকুন।